বৃহস্পতিবারের দিনলিপি শুরু করছি। প্রথমেই হাজব্যান্ডের টিফিনটা গুছিয়ে দেওয়ার পর এখানে তার খাবার দিতে বসে গেছি। এক বাটি ভাত দিয়ে দিলাম আর বাদাম দিয়ে খুব সামান্য তেলে ভাজা লাল শাক, এখানে মুগের ডাল যেটা জিরে আর তেজপাতা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে করা হয়েছে সেদ্ধ করে, আর এক বাটি স্যালাড। এখানে পনিরের তরকারি করেছিলাম, যেটা শুধু পনিরের তরকারি, এক বাটি টক দই জলের সাথে খাবারটা, দুপুরের খাবারটা। আর এখানে আমি একটু আলুর পরোটা খেয়ে নিলাম, যেহেতু আজকে অনেকটা কাজ আছে তাই একটু সময় অতক্ষণ না খেয়ে থাকা যাবে না। এখানে মিক্সারটার অবস্থা ভীষণ খারাপ, সেটাই পরিষ্কার করে নিলাম। প্রায় এক মাস হলো এটার আমার পরিষ্কার করাই হয়নি। সবশেষে একটু নেল পলিশ রিমুভার দিয়ে মুছে নিলাম। বেশ এখন চকচক করছে, ভালোও লাগছে। নোংরা হয়ে থাকলে কোনো কিছুই ভালো লাগে না। আর এখানে দুপুরের খাবারটা আমি খেয়ে নিলাম। প্রায় তখন ঘড়িতে 2:30 বাজে। এত দেরিতে যদিও আমি দুপুরের খাবার খাই না, কিন্তু যেহেতু আলুর পরোটা খাওয়ার কারণে খিদে লাগেনি অনেকক্ষণ। দুপুরের খাবারটা খাওয়ার পরে একটু রেস্ট নিয়ে এখানে বিকেলের দিকে আমরা একটু ভি মার্টে গিয়েছিলাম মেয়ের জন্য একটা পুজোর জামা কিনবো বলে, কিন্তু সেখানে আমার কোনো জামাই মোটামুটি পছন্দ হয়নি, কারণ যেসব সিনথেটিক জামা ছিল আর যেগুলো ছিল সেগুলো বেশিরভাগই সামার কালেকশন, পুজোর সময় কেনা আর হলো না, পরে দেখা যাবে অন্য কোথাও বা এখানে কোনো পুজোর আসলে। তারপরে একটু গ্রসারি মার্কেটে গেলাম, ওখানেই গ্রসারিটা রয়েছে যেহেতু ভি মার্টে, এটা একটা ভালো দিক। তারপরে একটু টুকটাক কিনে নিলাম কেক, বিস্কুট, সবশেষে একটু রাজস্থানি কুলফি, যেটা আমরা তিনজনেই খেয়েছিলাম। খেতে কিন্তু দুর্দান্ত লাগলো এই আইসক্রিমটা। বাড়ি ফিরে এসে এই ফ্রুট স্লাইস কেকটা খেলাম আর একটা করে সোনপাপড়ি খেলাম। এইভাবে আজকের দিনটা কাটলো। বৃহস্পতিবারের দিনটা বেশ ভালো গেল।